ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইন্টারেস্টিং একটা জায়গাতে আসছি। এটা হচ্ছে আমাদের বাঙালি একজন ভাই, মাসুম ভাই, ওনার ইয়ার্ড, এবং এইখানে উনি এক্সপোর্টের সাথে সাথে লোকালে অ্যাক্সিডেন্ট গাড়ি বা লোকালে বিভিন্ন রকম গাড়ি কিনে উনি রিপেয়ার করেন, এবং উনি এগুলো রিপেয়ার করে আবার অকশন থেকে কিনে অনেক অনেক অকশন আছে যেখানে শুধু অ্যাক্সিডেন্ট গাড়ি পাওয়া যায় বা বিভিন্ন অকশনের অ্যাক্সিডেন্ট কর্নার থাকে, ওখান থেকে সেগুলা তিনি কিনে আবার এগুলো অকশনে বিক্রি করেন।
নবাব বলে তো, নবাব বলে ডাক নাম।
কোথায়? নবাব, নবাব, ও আপনার নামই নবাব। এটা আমার গাড়ি। আর এই যে এর আগে একটা যে ভক্সি করছেন যে, ওইটা আমার।
হ্যাঁ, ওটাও আমি করেছি।
আপনি করছেন? আপনার নাম নবাব, কলকাতা থেকে আসছেন।
আমার নাম কলকাতা।
তো চলুন তাহলে অকশনে দিয়ে আসি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
অকশন এখান থেকে মাত্র 5 থেকে 6 কিলো দূরে। সো অকশনে যখন ওই গাড়িটা আমরা রেখে চলে আসব তখন আমাদের দুইজনের তো আসতে হবে, যার কারণে একটা পুরানা গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। এই গাড়িটা ওইখানে রেখে আবার এটাতে উঠে চলে আসব। অকশন এমন একটি জায়গা যেখানে যারা বিড করবে তারাও এক্সপেক্ট করে যে সবচেয়ে কম দামে যাতে গাড়িটা কিনতে পারে, আর যারা গাড়ি দিবে তারাও তাদের টার্গেট থাকে যে তারা সবচেয়ে বেশি দামটা যাতে পায়, এই জন্যই। আর এইটা 2017 সালের গাড়ি, সো এটা বাংলাদেশে যাওয়ার কোনো চান্সেসই নাই। বাট এটা একসময় বাংলাদেশে গেছে, এখন এটা নতুন যেটা মডেল 2020 সালেরটা বাংলাদেশে যাচ্ছে। আমি যখনই টোকিওতে আসি তখনই এই জিনিসগুলো আসলে আমাকে করতে হয়। যেমন এখানে এসে বিভিন্ন এই বিজনেস রিলেটেড যত লোকজন আছে, দেশি বিদেশি, সবার সাথে দেখা সাক্ষাৎ করা এবং নতুন নতুন আরও কানেকশন তৈরি করা, বড় বড় অকশন ভেন্যুগুলা ভিজিট করা। ওইখানে গেলে যেটা হয় যে সবাইকে ওই দিনে পাওয়া যায়, সো আলাদাভাবে দেখা করতে যাওয়ার দরকার হয় না, অনেক সময় ওইখানেই সবাইকে পাওয়া যায় দেখতে। এইটাই সেই অকশন গুলাতেই ক্যারি করে 5টা থেকে 6টা গাড়ি নিয়ে যায় বা নিয়ে আসে। ট্রাকগুলো কিন্তু খুবই কনভিনিয়েন্ট। আমাদের বাংলাদেশে সাধারণত দেখা যায় না, বা দুবাই বা মিডল ইস্ট বা ইউরোপ বা আমেরিকাতে আপনারা দেখতে পারবেন, এবং জাপানে খুবই চলে। মানে আমরা ট্রান্সপোর্টেশন যে করাই, গাড়িগুলো ডেলিভারি হয়, এটা কিন্তু এই ট্রাকগুলাতেই নিয়ে আসে। আপনি চালিয়ে নিয়ে গিয়ে কখনোই পোষাইতে পারবেন না, মানে আপনার খরচ অনেক বেড়ে যাবে এবং টাইম নষ্ট।
এখন আমরা গাড়িটা অকশনে রেখে দিলাম, মাসুম ভাই রেখে দিল, এবং এখন কিন্তু তার রেস্ট নাই, সে এখন আবার যাবে কাস্টমারের সাথে ডিল করতে, মানে তার লোকাল একজন কাস্টমার ওয়েট করতেছে, স্টেশনে ওয়েট করতেছে,
স্টেশনে। স্টেশন হবে, ওনাকে এনে তারপরে গাড়িটা দেখাতে হবে।
জাপানিজ কাস্টমার, মানে 100% জাপানিজ কাস্টমার লোকাল, উনি এখন ওই ডিলটা করবে, ওনার গাড়ি দেখতে আসতেছে।
জাপানিজ 100%, হ্যাঁ, জাপানিজ। জি জি,
তো আপনি এখানে জাপানে কত বছর?
জাপানে ভাই প্রায় 23 বছর।
23 বছর।
হুম।
23 বছর। তো আর এই যে আপনি এই কাজটা যে স্টার্ট করছেন, এটা কত বছর ধরে?
আমি গাড়ি বিজনেস স্টার্ট করছি 2011 সাল, 12 সাল থেকে, কাইন্ড অফ 12 সাল থেকে।
12 সাল থেকে।
হ্যাঁ, 12 সাল, that is প্রায় আপনার 13 বছর, 13.5 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এক সময় বাংলাদেশেও এক্সপোর্ট করছেন অনেক,
বাংলাদেশে এখনো এক্সপোর্ট করি, তবে অনেক কমাইছে, ভলিউমটা কমাই দিছি।
অনেক কম। আপনি জাপানে প্রথম আসছিলেন যখন, তখন কি ভিসা নিয়ে আসছিলেন?
আমি তো এখানে আপনার স্টুডেন্ট হিসেবে আসছিলাম, স্টুডেন্ট ভিসাতে আসছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে স্টুডেন্ট ভিসা থেকে ইউনিভার্সিটিতে গবেষণা কাজেও লিপ্ত ছিলাম দীর্ঘদিন।
আপনি তো পিএইচডিও করেছেন সম্ভবত,
হ্যাঁ, পিএইচডি করেছি 2008 সালে। তারপরে 4 বছর আবার ইউনিভার্সিটিতে জব করছি।
ইউনিভার্সিটি জবও করেছেন।
জব করার পরে তারপরে অ্যাকচুয়ালি আমাদের মানে যেটা দেখলাম আর কি, সেটা হলো যে জাপানে মানে গবেষণার কাজে যথেষ্ট সম্মান আছে পৃথিবীব্যাপী।
হুম হুম
তো অপটিমাম লেভেলে যেতে হলে আপনাকে অনেক মানে হার্ডশিপ আর কি, যেটা অনেক কষ্ট করতে হয়। আমরা চেষ্টা করছি, তারপরে আবার একটা পর্যায়ে চিন্তা করলাম যে মানে আসলে যে মানে ব্যবসাও খারাপ না, হ্যাঁ, যেহেতু ব্যবসা করতে মানে হঠাৎ করে ব্যবসাতে মানে ঢোকার চেষ্টা করে আসলে শেষ পর্যন্ত আর গবেষণায় ফিরে যাওয়া হয় নাই, এখনও সেই ব্যবসাতে আছি।
হুম।
ও কিভাবে গাড়ি চেক করে দেখেন জাপানিজরা।
এখন আমরা কাস্টমারটা নিয়ে আসলাম, মাসুম ভাই গাড়ির চাবি দিল, আর কাস্টমার এখন জাপানিজ সে একটু চেক টেক করবে, দেখা যাক ডিলটা হয় কিনা, ইনশাল্লাহ হয়ে যাবে। নাকি নতুন গাড়ি, এটা কি নোহা?
হয়ে যাবে, জি, না না হবে। নোয়া, জি, এটা 2018 মডেলের নোয়া।
কত মডেল?
হ্যাঁ, এটা non hybrid, non hybrid, non hybrid.
2018 মডেল। হাইব্রিড না নন হাইব্রিড? Non hybrid. দেখছেন কিভাবে জাপানিজরা গাড়ি টাড়ি চেক করে। উনি কিন্তু অনলাইন থেকে আসছেন, মানে অনলাইনে
উনি আমাদের অনলাইন
অনলাইন থেকে দেখে আসছেন দূর থেকে অনেক।
এখানে যতগুলো গাড়ি সবগুলো আমাদের নিজস্ব গাড়ি। যেটা এই যে প্রিমিওটা দেখেন, এটা বাংলাদেশের গাড়ি। যদি এটা 5 পয়েন্টের গাড়ি, অপশনে 5 পয়েন্টের গাড়ি।
এটা কি বাংলাদেশে তাই নাকি?
হ্যাঁ, এক্সপোর্ট করার ইচ্ছা আছে, সমস্যা নাই, কিন্তু এলসি ভ্যালু নিয়ে সমস্যা হচ্ছে বর্তমানে, যার জন্য এখন মানে একটু চিন্তিত আর কি।
এটা কি এক্সপোর্ট করবেন? এলসি ভ্যালু নেওয়ার সমস্যা, হ্যাঁ চিন্তিত।
এই যে সিএইচআর, টয়োটা সিএইচআর দেখেন, 2022 মডেলের গাড়ি, এটাও 4.5 পয়েন্টের গাড়ি, অপশন থেকে কিনা।
হুম
তো এই গাড়িটা আমি 2022 এই জন্য পাঠাচ্ছি না এখন, হ্যাঁ, কারণ ভাবতেছি যে সাল তো প্রায় শেষ হয়ে আসছে, তো এই জন্য এটা জানুয়ারিতে শিপমেন্ট করার ইচ্ছা আছে আর কি এই গাড়িটা আর কি।
হুম আচ্ছা। এবং গাড়ির ইয়ার্ডের পাশাপাশি রয়েছে এখানে হালাল ফুড। আমাদের জাপানে এই হালাল ফুডগুলো পাওয়া নিয়ে একটু সমস্যা। সো আমাদের যারা বিজনেসম্যান আছেন তারা চেষ্টা করেন যে তাদের আলাদা একটা রেস্টুরেন্ট বা হালাল ফুডের একটা বিজনেস রাখার জন্য। আর আমরা মাসুম ভাইয়ের ওইখানে তার এই ওয়ার্কশপের সাথেই আছে ঢাকা হালাল মার্ট। এখানে আপনারা বিভিন্ন রকমের হালাল ফুড পাবেন। একটু ভিতরটা ঘুরিয়ে দেখাই আপনাদের।
নতুন ব্যবসা, তো আমরা এখানে নিজস্ব তত্ত্বাবধানে গরু এবং মিট আইটেম আর কি স্পেশালি আমাদের এখানে আমরা নিজেরাই জবাই, তো অবশ্যই হালাল পদ্ধতিতে জবাই করে এখানে এনে আমরা নিজস্ব মেশিনে কাটিং থেকে শুরু করে প্যাকেজিং এভরিথিং আমরা করি আর কি এখানে।
আপনার আপনার এই জায়গাটার নাম কি বাঙালি যারা আশেপাশে আছে তারা কিভাবে চিনবে একটু বলে দেন।
এটা হলো আপনার এই জায়গাটার নাম হলো চিবা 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 প্রিফেকচারের শিরোই সিটি, শিরোই সিটি, শিরোই ইন্ডাস্ট্রিয়াল এস্টেট বলে, শিরোই ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, শিরোই কোগিওদানচি, ওর পাশেই আর কি, বেশি দূরে না। এই আপনারা এখানে
গুগলে সার্চ দিবেন ঢাকা হালাল মার্ট লিখে, তাহলেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবং